গাইজ, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব স্বপ্নের সেই ভাইরাল ১৬০ টাকার গরুর মাংস, আলু এবং গরুর প্যাকেটের যে মাংসের যে কম্বোটা ছিল সেটা। তো এখানে আমি দুইটা প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ একটা প্যাকেট রান্না করে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু একটা প্যাকেটে যতটুকু পরিমাণ থাকে ততটুকু দিয়ে আমাদের হয়তো বা কারোরই কোনো কিছু হতো না। তাই আমি দুইটা প্যাকেট নিয়েছি জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন তো কতটুকু মাংস হয়েছে। এর আগেও আমি স্বপ্নের যে ভাইরাল কম্বো প্যাকেটটা সেটা এক্সট্রাভাবে দেখিয়ে দিয়েছি। এখন আমি জাস্ট রান্নাটা শেয়ার করতেছি। তো আমি মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর আলুগুলাও কেটে নিয়েছি, দুইটা আলুই নিয়েছি। এখানে আমি এক্সট্রা মাংস বা আলু কোনোটাই ব্যবহার করিনি, যতটুকু পরিমাণ ছিল জাস্ট ততটুকু পরিমাণে রান্না করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি মাংসের মধ্যে সমস্ত মশলা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ দিয়ে, লং, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে লবণ এবং তেল পরিমাণ মতো দিয়ে মাখিয়ে নিয়েছি হাতে। তারপর পানি দিয়ে কষাইতে বসিয়ে দিয়েছি। তো যেহেতু এটা তরতাজা মাংস, একেবারে ফ্রোজেন করি নাই আমি। তো তরতাজা মাংস কিন্তু খেতে ভালোই লাগে, তাই না? তো আমি মাংসের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে তারপর কষাইতে দিয়ে দিয়েছি। আর মাঝখানে আমি আবার একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিলে ন্যাচারালি কালারটাও সুন্দর আসে এবং স্বাদটাও কিন্তু ভারী। তো যাই হোক, আমার কষানো মোটামুটি কাছে গেছে, অনেকটাই পানি শুকিয়ে আসতেছে। তো ফ্রোজেন মাংসগুলো যেরকম সিদ্ধ হতে দেরি লাগে এবং তরতাজা মাংসগুলো ফ্রোজেন মাংসের মতো এত দেরি লাগে না সিদ্ধ হতে। তো পানি শুকাইতে শুকাইতে আমি আবার আলুগুলাও দিয়ে দিয়েছি। এখানে দুইটা আলু, তো দুইটা আলু আমি দিয়ে দিয়েছি কেটে ধুয়ে। তো আমার কষানো হয়ে যাচ্ছে, আলুগুলোও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং পানিটাও ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন যে তেল বেশি উঠেছে। তো আমার কষানো প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো যাই হোক, মাংসটা কিন্তু খেতে দারুণ লাগছিল, যতটুকু পরিমাণ থাকুক না কেন খাবারের দাম এবং মান দুটোই আমার কাছে ভালো লাগছিল। এবং এটা পিস হিসেবে বললে ভুল হবে, আমি আগেও বলেছি এখনও বলতেছি, যারা বলেন 10 পিস মাংস 10 পিস আলু, এরকমভাবে বলবেন না। আসলে 200 গ্রাম মাংস থাকে আর 10 কতটুকু জানি আলু থাকে আমি এখন ভুলে গেছি। তো যাই হোক, আমার মাংস আর আলুর পরিমাণ মোটামুটি ভালোই ছিল। দুইটা যেহেতু ছিল 160 টাকা, 160 টাকা হলে 320 টাকার মাংস এখানে আলু আর মাংস মিলিয়ে আর কি। তো মোটামুটি আমাদের দুজনের জন্য মানে হয়ে গেছে আর কি, একবেলা তো হয়ে গেছে, ভালোই চলে গেছে, একবেলার জন্য পারফেক্ট আর কি। তো যাই হোক, আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম, সেটাই ভালো লাগলো। আর এটা এইরকমভাবে ভাইরাল হয়েছে, মানে তুলপাড়। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।